যুদ্ধ, ভয়ঙ্কর যুদ্ধ। সেই যুদ্ধের মাঝে কৈলাস শিখরে আগমন করেছেন বাবা ভোলানাথ, মাতা পার্বতী ও তাদের প্রিয় পুত্র গণেশ।
যে কথা বলো তাই শুনে যাই, যে কথা বলো তাই শুনে যাই, বুঝি না তবু আরে তুমি কাছে আছো তবু জানি না আছো কোন খানে। ভুবন ভরা রূপটি একবার, ভুবন ভরা রূপটি একবার দেখে নয়নে, একবার বিরাজ গো হৃদি কমলাসনে মাগো, কমলাসনে মাগো, কমলাসনে মাগো, কমলাসনে।
বলো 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 প্রিয় পুত্র গণেশ, আজকে যুদ্ধে দেবী পরাশক্তি ওই নাগাসুরে নিশ্চয় করেছে নিধন। না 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 পিতা, আজকে যুদ্ধে দেবী পরাশক্তি পরাস্ত হয়ে গেছে পিতা। ওই দুষ্ট নাগাসুরের মহাবলবান মহামায়াধর, সে দেব দত্ত করে সকলের রূপ ধারণ করে, এমনকি পিতা সে আপনার পর্যন্ত রূপ ধারণ করে দেবতাদের প্রতারণা করেছে পিতা। কি বললে? দুষ্ট কুলাঙ্গার নাগাসুর যুদ্ধে আমার রূপ ধারণ করে যুদ্ধ করেছে। কোথায় কোথায় ওই পাপিষ্ঠ? আজ আমি তোমায় করিব নিধন। শান্ত হও, শান্ত হও প্রভু, তুমি ধৈর্য ধরো। তুমি কি ভুলে গেছো ওই নাগাসুরের কথা? ওই নাগাসুর তোমার মতো নয়। তুমি দেবী নকুলার করো স্মরণ। হে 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 হে, আমার মনে পড়েছে ওই কুলাঙ্গার নাগাসুরের কথা। তার মধ্যে আমার নকুলার কইতে স্মরণ। কোথায় কোথায় মা নকুলা? তাড়াতাড়ি করে আগমন, তাড়াতাড়ি করে আগমন। আমি এসেছি, বলুন ভগবান, আদেশ করুন। শোনো শোনো দেবী নকুলা, নাগাসুরের অত্যাচার জর্জরিত ত্রিভুবন, তাই তুমি নাগাসুরের করো নিধন। কিন্তু সাবধান, সে মহাবলবান মহামায়াধর, সে যে কোনো সময় দেবদত্ত নকুল সব লালন করে দেবতাদের প্রতারণা করছে। হ্যাঁ হে প্রভু, হে আপনি ঠিক বলেছেন। আপনার আদেশ আমি অক্ষর করে পালন করবো। আপনার নিশ্চিত মনে করো গমন, আমি নাগাসুর করবো নিধন। আপনার নিশ্চিত মনে করো গমন।
একবার বিরাজ গো হৃদি কমলাসনে মাগো কমলাসনে, মাগো কমলাসনে, মাগো কমলাসনে।
কোথায় কোথায় রে দুষ্টমতি অসুর কুলাঙ্গার? আজকের যুদ্ধে আমি তোমার করিব পরাজিত।
কে আমার নাগাসুর নাগাসুর বলে ডাকে? তাহলে কে রণবাজ বেরিয়ে এসেছে নকুলা? ওরে নকুলা, আজ আমি তোরে এই তরবারে গিয়ে দুখণ্ড বিখণ্ডিত করবো মায়াবিনী। আজ নাগাসুরের হাত থেকে ধরে কেউ বাঁচাতে পারবে না, কেউ না, কেউ না।
সাবধান সাবধান রে দুষ্টমতি অসুর কুলাঙ্গার, দেবতাদের কোষে প্রতারণা ধরস্ত করারণ থেকে কার বাসে কত শক্তি ধরে। ঠিক আছে, তাই হবে। তাহলে ধরস্ত করুন দেখি কার বাসে কত শক্তি ধরে।
ওরে ওরে মায়াবিনী, ওরে দুষ্ট দুরাচারিণী কুলাঙ্গারিণী নারী, আজ মনে করিবি নিধন। এই মায়া দৈত্যে আমার জন্ম, আজ আমি সর্বরূপ করিব ধারণ, আজ আমি সর্বরূপে তোর করিব বিনাশ, করিব ভঙ্গন। আজ নাগাসুরের হাত থেকে ধরে কেউ বাঁচাতে পারবে না, কেউ না, কেউ না। কোথায় কোথায় ওরে আমার মন্ত্রী সেনাপতিগণ, তোমরা ছুটে এসো, ছুটে এসো।
আদেশ সম্রাট।
শোনো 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 রে আমার মন্ত্রী সেনাপতিগণ, কে রণবাজ বেরিয়ে এসেছে নকুলা, যাও ওই নারীকে চুলের মুড়ি ধরে ঢাকা করতে নিয়ে এসো। ওই নারীকে আমি হত্যা করবো, হত্যা করবো, হত্যা করবো। হরি বলো, হরি বলো, বলো হরি বল, বলো বলো হরি বল, বলো।
কোথায় ওরে দুষ্টমতি অসুর কুলাঙ্গার?
হরি বলো, হরি বলো, বলো হরি বল।
ওরে ওরে মায়াবিনী দুষ্ট দুরাচারিণী কুলাঙ্গারিণী নারী, এই দেখ আজ আমি সর্বরূপ করেছি ধারণ। আজ এই সর্বরূপে আমি তোর করিব বিনাশ, করিব সংহার। পৃথিবীর কোন শক্তি কেউ তোরে বাঁচাতে পারবে না, কেউ না। একই ওরে মায়াবিনী, ওরে দুষ্ট দুরাচারিণী কুলাঙ্গারিণী নারী, আজ তুই নেউল রূপ করেছিস ধারণ, কিন্তু তুই জানিস না আজ আমি সর্বরূপে তোরে খেয়েই ফেলবো, খেয়েই ফেলবো, খেয়েই ফেলবো। আজ আমি তোরে খেয়েই ফেলবো। আজ আমি তোরে, আজ আমি তোরে, আজ আমি তোরে খেয়েই ফেলবো। ওরে ওরে মায়াবিনী, ওরে দুষ্ট দুরাচারিণী নারী, আজ আমার সর্বরূপ করেছি তছনছ, কিন্তু আজ আমি তোরে এই তরবারি দিয়ে দুখণ্ডে বিখণ্ডিত করবো। আজ আমি তোরে মেরেই ফেলবো। ও পালিয়ে গেল, কোথায় পালাবি, কোথায় পালাবি ওরে নারী? আজ আমি তোরে বন্য বন্য করে খুঁজে চুলের মুড়ি ধরে আছড়ে আছড়ে মারবো। আমার মায়া যজ্ঞে জন্ম, তুই আমার সাথে খেলা করিস। কোথায় কোথায় ওরে আমার মন্ত্রী সেনাপতিগণ, তোমরা ঝড়ের গতিতে ছুটে এসো।
আদেশ করছো।
শোনো শোনো ওরে আমার মন্ত্রী সেনাপতিগণ, যাও তোমরা দিকে দিকে ছড়িয়ে দাও, যেখানে পাও ওই নারীকে চুলের মুড়ি ধরে বেরিয়ে করো। ওই নারীকে আজ আমি হত্যা করবো, হত্যা করবো, হত্যা করবো।
আদেশ করিবা যাব চলিয়া পরমে পরম জানিয়া, পরমে পরম জানিয়া, পরমে পরম জানিয়া। যাব না, যাব না।
বলো হরি বলো,
হরি বলো, বলো হরি বল, বলো বলো হরি বল, বলো বলো হরি বল, হরি বলো, হরি বলো, বলো হরি বল, বলো বলো হরি বল, বলো বলো হরি বল। বলে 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 হাত ভাই।
ওরে দুষ্টমতি অসুর নাগাসুর, আজ তোরে আমি করেছি ধন। আজকের থেকে পৃথিবীর বাসী জানবে দেবী নকুলার মাহাত্ম্য। নমস্কার, নমস্কার মহান মঞ্চে মাননীয় দর্শক মন্ডলী মা বোনেরাও, চিরন্ত নিত্যানন্দ ছড়ে দেবেন ওস্তাদ Ajit Kumar এর পক্ষ থেকে প্রথম নম্বর নিবেদন।